অসুর কুলে জন্ম নিয়েছি, সর্বপ্রথমে আমি পারবো না বলেছি বলে তুমি সন্তানকে জমালয়ে পাঠিয়ে দিচ্ছ মা।
রে
বেশ মা বেশ, অসুর কুলে জন্ম নিয়েছি, তুমি সন্তান বলে মেনে নিতে পারোনি গো জননী। তাই যদি হয় সর্বপ্রথমে তোমার আজ্ঞা নিয়ে আমি জমালয়ে চলে যাচ্ছি।
ও যারা জমের বাড়ি যখন যাবি তাহলে নয়ন ভরা জল নিয়ে কেন যাচ্ছ? হাসি মুখে যাও।
মা এ কি বলছো মা? জমালয়ে যাচ্ছি আমি, আমি কাঁদতে কাঁদতে যাবো না, হাসতে হাসতে যাবো।
যারা কোনো মা কি পারে বাবা তার সন্তানকে জমালয়ে পাঠাতে?
তুমি তো বললে।
ওরে বাবা, আমি তোকে এটা বোঝাতে চাইলাম, তুমি যখন ঠেলার বোঝা নিয়ে যেতে পারবে না, জমালয়ে গিয়ে জমের বাহন মহিষ আছে, ওই মহিষকে আনয়ন করো।
হ্যাঁ ও মা, আমি বুঝতে পারিনি তুমি মহিষ বাউন আনার জন্য পাঠিয়ে দিচ্ছ, তাহলে তো হবে না মা।
হ্যাঁ যারা। কেন বাবা?
ও মা, এই কলাইয়ের ছালা নিয়ে যদি বিরাটনগরে যেতে যেতে মহিষ প্রচুর রোদ ওঠে, ওই রৌদ্রবেলা যেতে যেতে যদি পুষ্কণ্ডিতে নেমে যায়, কলায় ছালা ভিজে যাবে আর পূজার প্রচার হবে না।
তাহলে আমরা যাবো কেমন ভাবে বাবা?
ও মা, তোমার বাহন তো রয়েছে।
তুমি কার কথা বলছো?
কেন তোমার বাহন গাদু রয়েছে, তাই বলছি গাদুকে তুমি স্মরণ করো মা।
কিন্তু যারা আমরা যে বিরাটনগরে যাব, আমরা যাব কোন বেশ ধরে?
ও মা, এই বেশে যা হবে না, তোমায় যেতে হবে বিদ্যা ব্রাহ্মণীর বেশে, আর আমার যেতে হবে রাখাল বেশে।
সে সাজ তাহলে কে সাজিয়ে দেবি?
কেন আমি রয়েছি, আমার বোন রক্ত রয়েছে, যত মা বোনেরা রয়েছে, সুন্দর করে বিদ্যা ব্রাহ্মণীর বেশ সাজিয়ে দেবে।
বেশ, তাহলে দেরি না করে এই মুহূর্তে আমাকে বৃদ্ধ ব্রাহ্মণের সাজ সাজিয়ে দাও বাবা।
বেশ মা, তুমি বসো। মায়েরা, আমার মা যাবে বিরাটনগরে, তোমরা এসে পূজার প্রচার করে যাও, এসে সুন্দরভাবে বিদ্যা ব্রাহ্মণীর বেশ সাজিয়ে যাও। ওরে বোন ডাক্তার, এসে মাকে সাজিয়ে যা। আজ মা চলেছে বিরাট দেশে, আজ সিঁদুর পাড়াও ও মায়েরা, মা যাবে আজ। আরে মা শীতলার সিঁদুর পাড়ালে, মা শীতলার সিঁদুর পাড়ালে অক্ষয় হবে শীতের সিন্দুর।
মাকে যারা যারা সাজাবে এখানে শাঁখা সিঁদুর নিয়ে চলে এসো।
মা যাবে আজ বিরাটেতে। যে মায়েরা সিঁদুর দেবে, যে মায়েরা সিঁদুর দেবে, মান্ডবীতে হয় গো মায়ের, মা যাবে আজ বিরাট। মায়ের মনে পড়ে বাসনা, মায়ের মনে পড়ে বাসনা, মা যাবে আজ বিরাটেতে, সিঁদুর পরিয়ে যাও না তোরা। মায়ের কপালে সিঁদুর দিলে, মায়ের কপালে সিঁদুর দিলে, শীতের সিঁদুর অক্ষয় হবে। মায়ের মনে বড়ি বাসনা, মায়ের মনে বড়ি বাসনা, মা যাবে আজ বিরাটেতে, সিঁদুর পরিয়ে যাও না তোমরা।
যে মায়েরা সিঁদুর দেবে, যে মায়েরা সিঁদুর দেবে, মান্ড দিতে হয় গো মায়ে, মা যাবে আজ বিরাটেতে। মায়ের মনে বড়
যারা দেখো তো বাবা, আজই মা মাসিরা আমাকে কেমন করে সাজিয়েছে।
মা গো, সুন্দরভাবে বিদ্যা ব্রাহ্মণের বেশ সাজিয়েছে মা, তোমার আর কেউ চিনতে পারবে না।
জটা
আর আমি রাখাল বেশ সেজেছি, আমারও কেউ চিনতে পারবে না মা।
জটা, আমরা যে সে বিরাটনগরে যাব, কোন সময় তাহলে রওনা দেবো বাবা?
মা বেশ মা, গাদুকে স্মরণ করো, গাদুর পৃষ্ঠ আরোহণ করো, আমি তোমায় বলে যাব মা। ও বাপ, গাদু কই? ওই গাদু আসছে মা। মা কখন কোন সময় যাত্রা করতে হবে আমি বলে যাচ্ছি, তুমি গাদুর পৃষ্ঠ আরোহণ করো।
বেশ বাবা।
আরে ডাকে কাক না ছাড়ে বাসা, আরে খনা বলে ওই তো উষা, আর উষা কালে যাও জননী পূজা নেওয়ার তরে গো। বাইর হলো তারা যাত্রা করি গো, বাইর হলো তারা তারা শহরে রক্ষা চলে গো, বাইর হলো তারা যাত্রা করি গো। আর বিরাট এসে পূজা নেবে বলে বাইর হলো তারা যাত্রা করি গো, বাইর হলো তারা যাত্রা করি গো, বাইর হলো তারা যাত্রা করি গো।
লীলা, বাড়ি চলে এসেছি লীলা।
কি হয়েছে কি সারা মতো চেঁচাচ্ছ কেন?
3 দিন পর বাড়ি এসেছি, কিছু খেতে দাও, চলে যাই আবার পরে।
দেখো আমি বলি শোনো, বাড়িতে কিছু নেই, তুমি যদি পাড়ঘাটাতে কিছু নিয়ে আসতে পারো তাহলে আমি খেতে দেবো।
কি এই তো সেদিন আমি কতগুলো চাল কিনে দিয়ে গেলাম।
আহা, শোনো, 1 কেজি চাল, 50 তেল আর 500 আলু কদিন হয়?
হ্যাঁ হ্যাঁ,
কদিন?
কদিন হবে? মাস দুই হয় না?
হ্যাঁ, 6 মাস হবে। তোমার সংসার তুমি করো, আমি চলে যাবো বাপের বাড়ি।
হবে না, তুই গেলে আমি কি করবো এই ছোট ছোট ছেলে নিয়ে? আমি বলছিলাম কি, আমি পায়খানা চলে যাচ্ছি, তার চেয়ে এক কাজ করে একটা গান শুনিয়ে দাও।
কি? হ্যাঁ, আমি বলি শোনো, পেটে ভাত নেই, আমি গানও শোনাতে পারবো না।
হ্যাঁ
তুমি যদি পাড় ঘাটাতে নিয়ে আসতে পারো খেতেও দেবো আর গানও শোনাবো।
হ্যাঁ, লীলা লীলা শোন, একটা গান শুনে দে, সেই গান শুনতে শুনতে দেখি চলে যাই।
কি? না তাই শোনো, তুমি তো প্রতিদিন পারঘাটায় যাও, আমার জন্য কখনো কিছু নিয়ে আসো না।
কি করবো বল, পেটে যখন ভাত না,
আজকে একটা জিনিস আনতে বলবো, নিয়ে আসবে?
কি নিয়ে আসবো?
তাহলে শোনো, আরে আসার সময় আনো যদি, আজ হতাম আমি আজ ধন্য।
হ্যাঁ কি কি নিয়ে আসবো বলো?
ওগো একটা পান এলো আমার জন্য, একটা পান এলো আমার জন্য। আসার সময় আনো যদি, আসার সময় আনো যদি, হতাম আমি আজ ধন্য। একটা পান এলো আমার জন্য, একটা পান এলো আমার জন্য। মনে থাকে যেন। চাই না আমি সোনা দানা, চাই না আমি সোনা দানা, চাই না মণি মুক্তা। একটা পান এলো আমার জন্য, একটা পান এলো আমার জন্য, একটা পান এলো আমার জন্য। এবার উত্তর হও।
খাওয়া হয় না, আবার পান নিয়ে আসতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, যদি ইনকাম হয় পান নিয়ে আসবো, তাহলে আমি আসি লীলা।
ঠিক আছে, এসো। আর যদি না ইনকাম হয় বাড়ি আর পা দেবে না, মনে থাকে যেন।
ঠিক আছে, যদি ইনকাম হয় তাহলে আসলাম, তাহলে আমি আসবো না ওই পথে।
হ্যাঁ এসো।
ভগবান কি করবো, কোথায় যাবো, কোথায় গেলে ইনকাম হবে কিভাবে বলে দাও ভগবান। ইয়ে বাঁচার থেকে মরা ভালো, কি হবে বেঁচে থেকে? যখন এমন হয় আজ জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বদলি থাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি মা, এমনই হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা। ভাবি গঙ্গায় ঝাঁপ দিয়ে রেলের লাইনে মাথা রাখি। কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বদলে থাকি। মা গো, সে কি তুমি, সে কি তুমি মা, এমন হয়? লাল ছোনা, শুধু লাল ছোনা, স্বজনের কত গঞ্জনা। লাল ছোনা, শুধু লাল ছোনা, স্বজনের কত গঞ্জনা। দিন রাত গুনে গুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বদলে থাকি। মা গো, সে কি তুমি, সে কি তুমি মা, সে কি তুমি? যাই হোক, মনে কথা বলতে বলতে পারগাটা এসে গেছি। ও ভগবান, এখন যে অনেক রাত আছে। যাই হোক, এই পারগাটা একটু ঘুমিয়ে নি, সকাল হলে কেউ যদি আসে তা পার করে দেবো, আর যদি না কেউ আসে আবার যেরকম আছি এরকমই থাকবো। ওরে শিয়াল কুকুরের দল, আরে মনে করছি নিমাই ঘাটুয়া মারা গেছে। ওরে যা, যখন মারা যাবো তখন ছিঁড়ে খাবি। যা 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 যা, এখন যা, বিরক্ত করি না, যা। এই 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 যা।
নিমাই,
আরে এরকম ফিরে এসছে রে ভাই। এই ভাই, ভাই, যা, যা, যা।
নিমাই, এটা গরু নয়, এ হলো গাধু।
তাহলে কি দাদু?
দাদু নয়, দাদু নয়, এ হলো গাধু।
তা দাদু আমি চিনি না।
গাধু আমার মা চড়ে।
তোমার মা চড়ে?
হ্যাঁ, আমার মায়ের পৃষ্ঠে চড়ে পূজার প্রচার করতে যায়।
ও তাই নাকি? তা হ্যাঁ, ও তাই নাকি? এ বলছিলাম কি, কেন এসেছো বলো দেখি শুনি।
আমরা এর ওপারে যাবো, পার করে দাও।
করি আছে?
করি করি আমার মা পিছনে আসছে, আমার মা দেবে।
হ্যাঁ দেখো ভাই, আমি এভাবে পার করতে পারবো না, কড়ি না দিলে পার করতে পারবো না।
কেন নিমাই?
এইভাবে কত শত ছেলেরা আসে, বলে ভাই আমাদের পার করে দাও, এপার থেকে ওপারে গিয়ে কুমির কলা দেখে চলে যায়, হবে না।
নিমাই, আমার মা ওরম ধরনের মেয়ে নয়, আমার মা তোমার কড়ি দিয়ে যাবে, আমাদের পার করে দাও।
এ ভাই তোর মাকে মা আমি তো দেখিনি, তা আমি কেমন করে বুঝবো? আমি তো চিনতে পারছি। সুবিধা হবে না, যা ভাই যা, চলে যা।
দাদু নিমাই পার করবে না, চলো জোর করে পার হয়ে চলে যাবো।
জোর করে পারা যায় মানে?
তুই পার করবে না, তাই তোর নিয়ে আমরা পার হয়ে চলে যাবো।
আমার হাতে বইটা দেখতে পাচ্ছ?
কি হবে?
হ্যাঁ, চামড়া গরম হয়ে যাবে।
ওই নিমাই, তুই আমার মারবে?
হ্যাঁ হ্যাঁ, তা মারবো না।
ঠিক আছে, তুমি যদি আমার মেরে মানে তোমার মনে 7 মিনিটে নাও, আচ্ছা পার করে দেবে,
হ্যাঁ আচ্ছা, ও তাহলে মেরে আমার মনের সাথে মেরে নেবো, তারপর তুমি পার কর। তোমার লাগবে না?
কিচ্ছু হবে না।
ও ভগবান, নাকি লাগবে না। এই দেখ, যদি তোর উঁচু করে ধরে যদি পা খেয়ে উপর তুলে দিই, তুই 6 মাস মাটি খুঁজে পাবি না, জানিস?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই আমার যত খুশি তত মেরে নাও, কিন্তু ওপারে পার করে দিতে হবে।
তবে তুই রেডি হ।
আর সোজা হয়ে দাঁড়াচ্ছে, মারো।
ঠিক আছে বাবা বজরং বলি, এর দিচ্ছি, এর আজকে যখন দিচ্ছি তখন এর মেরে।
কি হলো?
তোমার লাগেনি?
কিচ্ছু হয়নি।
ভাই আমার হাত কম করছে, আর মারবো না।
নিমাই তাহলে পার করে দাও।
না, সুবিধা হবে না।
পার করে দেবে না?
না।
নিমাই লেগে গেছে। ঠিক আছে আমি দেখছি। জয় মা শীতলা, জয় মা। নিমাই কই আর?
এ ভাই, সে লাগা কোথায় গেল?
হ্যাঁ
এই বলছিলাম কি পার করে দেবো।
হ্যাঁ, দাও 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 পার।
ও ভগবান, এইটুকু ছেলেটা খুব ক্ষমতা রে। ঠিক আছে, এর কায়দা ফেলতে হবে। আমি বলছিলাম কি, সর্বনাশ হয়ে গেছে রে ভাই।
কি হয়েছে নিমাই?
আগামীকাল আমাদের তরুর উপরে 48 থেকে 50 জন লোক উঠেছিল।
হ্যাঁ নিমাই,
হ্যাঁ, উঠেছে, ঝড় ফুকুরি হয়েছিল জানো ভাই? ওই ঝড় ফুকুরি মাথা বলে ভাই,
হ্যাঁ গাদু তুমি শান্ত হও, ওখানে বসো।
নিমাই,
এই যে ঝড় পকড়ের সময় বলে এপার থেকে ওপার পার করে দাও, আর সেই ঝড়ের সময় কি ঢেউ নদীর, আর এই বইটা দিয়ে বেয়ে যাচ্ছি রে ভাই, তুফান বেগে বেয়ে যাচ্ছি রে বাপ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ঢেউ তো হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি হলো হঠাৎ?
এই তো কোটাস করে হালে দড়িটা কেটে গেল।
দড়ি মানে ও রশি, রশি।
হ্যাঁ হ্যাঁ, ওই হাল বাঁধতে হয়, বেঁধে তারপর বেয়ে নিয়ে যেতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ
বলছিলাম কি, একা তো দড়ি পাক দিতে পারি না, তুমি যদি একটু সাহায্য করো তাহলে আমি তোমার পার করে দিতে পারি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সাহায্য করছি।
না না, আমি যেমন পাক দেবো তুমি তেমন পাক দেবো। দা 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 বাবা বাবা বাবা, একা করে দড়ি পাক দিতে ভাই, ওইভাবে দড়ি পাক দেয় না, এইভাবে দড়ি পাক দিতে হয়, এইভাবে।
ও তা আমি তো জানি না, আমার শিখিয়ে দাও।
হ্যাঁ, তোমার শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ও মানুষের মারতে শিখেছো? হ্যাঁ,
তা আমি জানি না, শিখিয়ে দেবে না?
শিখিয়ে দিচ্ছি। এইভাবে এক মনে এক ধারে যদি দড়ি পাক দেওয়া যায় তবে দড়ি পাক হয়।
হ্যাঁ, ও আচ্ছা, ও এইভাবে,
হ্যাঁ, ওইভাবে ধরতে হয়।
আচ্ছা এইভাবে এইভাবে,
ভাই তুই এখন মানুষ ছিলি না রে, এইভাবে পাক দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই তো বাবা।
দাদু তুমি ওখানে বসে, ওপারে পার হয়ে যাবে না।
হ্যাঁ, ও বাবু মেয়ে, আরে বাবা কি হয়েছে?
কে
ওপারে না না তো পার করতে পারবি না।
কে কে?
একটা বুড়ো মেয়ে আসছে।
ও আমার মা।
তোমার মা আসছে?
হ্যাঁ, ও মা,
এত বৃদ্ধা,
ও নিমাই, নিমাই কি করছো? নিমাই লাগছে তো, নিমাই।
আমার পা দিয়ে নিয়ে ফাঁকে ফেলে দিবি না কি রে?
নিমাই, ও নিমাই, বাদলি কেন এমন করে রে নিমাই, ওরে বাদলি কেন এমন করে নিমাই, বাদলি কেন এমন করে রে নিমাই, বাদলি কেন এমন করে নিমাই। পাইতাম যদি আমি মায়ের আদেশ, পাইতাম যদি আমি মায়ের আদেশ, পুঁতে রাখতাম বালুর চরে রে।
কি করতি? কি করতি?
কিসা দই আছে তোর বাদলি রে আমারে, কিসা দই আছে তোর বাদলি রে আমারে, পুঁতে রাখতাম বালুর চরে রে।
নিমাই, আজ তুই এমন করে বন্ধন করেছিস, আমার হাত কেমন ফুলে উঠছে।
এই তুই কোথায়? তোর মা?
নিমাই বন্ধন খুলে আছে নিমাই।
তোর মা নেই। তোর মা থাকলে তোর ডাকে সাড়া দিত।
ওরে নিমাই, আমার মা আসতে দেরি হচ্ছে, তা কি হয়েছে?
তুই ছাড়া কি মানে জায়গা পাস নে?
এই তো শত শত মা বসে রয়েছে।
ওই।